বুঝছেন তো নাকি? এতটুকু বুঝে আসছে? আপনি রেডি হয়ে গেছে। এখন এটা মার্কেট প্লেসে দেওয়া না, কাস্টমার সামনে দেবেন না, বিক্রি দেবেন না, এটা মার্কেট প্লেস দেবেন। এখন দিতে যাচ্ছে, এটা একটু ছোট করে দিই। দিলাম, থাক, একটু হ্যাঁ, ঠিক আছে, এখানে হ্যাঁ, ঠিক আছে। এখন এটা রইলো, এটা ড্রাফট কেটে দিলাম, এটা তো আসি, ঠিক আছে। এখন আমরা পশ্চিমে যাব, পশ্চিমে আমি যাচ্ছি, আমার সাইডে পশ্চিমে যাব, আমার সাইডে পশ্চিমে এখানে, এখানে আমার হাজার হাজার পোস্টিং আছে। আমি এখান থেকে আপনাকে 15 থেকে 30টা দেবো। ফার্স্টে যে স্টার্ট করে, এগুলো ওয়ার্ল্ডের পোস্টিং, তো ওয়ার্ল্ড মার্কেট প্লেসে। আমি প্রথম নম্বর যাবে, 1 নম্বর যাচ্ছে প্রথম। আমি একটা প্রথম দিচ্ছি যে জিনিসটা, এইটা দিলাম qwikad.com, ঠিক আছে। কি নামটা কি? qwikad.com। এটা ইংল্যান্ডে, পুরো ইংল্যান্ডে এটা পোস্টিং, পুরো ইংল্যান্ডবাসী, ঠিক আছে। এই কুইকেটে গেলাম, এটা 60 ডেজ ইয়ে থাকবে, 60 দিন পর্যন্ত এটি থাকবে না। মার্কেট প্লেসে চিরজীবন সবসময়ের জন্য আপনি আমি রেজিস্ট্রেশন করে দিচ্ছি, 60 ডেজ পর্যন্ত প্রথমটা থাকবেই না। আপনি যদি রাখতে চান রিনিউ করে দেবেন, 10 সেকেন্ড ক্লিক করলে রিনিউ হবে, বলে দেবে যে তোমার গোয়িং টু এক্সপায়ার 5 দিন আগে বলে দেবে, তোমার আর বাকি 60 দিনের বাকি আছে 3-4 দিন, তুমি রিনিউ করো। ক্লিক করলে রিনিউ হয়ে যাবে, ক্লিক না করলে এটা চলে যাবে। আপনি ক্লিক রাখবেন, বেচতে বেচার দরকার হলে রাখবেন, আপনি এটা আরো 2 বছর 5 বছর রাখেন, 60 দিন 60 দিন করে, কোনোটা 365 দিন, এটা 365 দিন থাকবে, এক বছরই থাকবে, এক বছর 2-3 দিন আগে জানা যাবে তুমি কি রিনিউ করবে না ডিলিট হবে, ঠিক আছে, মালটা রাখবা না ডিসমিস করবে। তো এই সমস্ত স্থানগুলো আমি আপনার রেজিস্ট্রেশন করি। এটা অ্যাকচুয়ালি পেড জিনিস, প্রত্যেকের ডলার দেওয়ার পেড করতে হয়, প্রত্যেক মাসে মাসে পেড করতে হয়, কোনোটা $10, কোনোটা $15, $5, হ্যাঁ, ওরা তো কোটি কোটি টাকা কিন্তু আমি যা সিস্টেম করে চেষ্টা করছি কোনো পেমেন্ট নেই দেওয়া হয়। আমার সব ছাত্র মানে পেড পোস্টিং নেই, কিন্তু আমি ফ্রি পোস্ট, পয়সা দেওয়া লাগবে না, ফ্রি পোস্ট, কারণ এত এত পোস্টিং পয়সা আয় করে তারা দেন দিবে না। আমি আয় করি না, দিই, আমি এই 39 বছরে দিই 1 টাকা দিই, $1, ঠিক আছে। ওরা ফ্রি কাজ করে, ওরা এরকম না, যে পারে যায়, যে না পারে সে পারে, ঠিক আছে। তো ওটা রিকোয়েস্টের উপর নিতে হবে। আচ্ছা, আমি এখন এটা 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 কপি করতেছি, এটা আমি নিচ্ছি না, এডিটেড না, এখানে আপনাকে এটা আমি এখানে আপনারটা লাগবে, আপনারটা দিবেন, ঠিক আছে। এখানে ফার্স্ট এখানে এখানে যে আপনারটা আগে এখানে দিব, এখানে দিল, কন্ট্রোল ভি দিয়ে দেন। এই লিঙ্কটা আমি এখানে লিখতে হবে না, এটা দিলেন, ক্লিক করেন, আপনি এখানে দিলেন, কন্ট্রোল ভি দিলেন, তার মানে এটা করছেন, ডবল দেন কোনো জীবন না। এই জন্য এটার পরে এতটুকু, এটা একটা পোস্টিং, এটা ছোট করে দেন, ব্যাস ক্লিয়ার। পোস্টিং আপনি এটা দিচ্ছেন, তার মানে এটা দিতে হবে এই জন্য আপনি যেখানে পোস্টিং করেছেন এটা যেন ডবল না হয়, এই জন্য রেকর্ড রাখতে হবে। এখানে এই পাশাপাশি কি দিতে হবে, আপনি এখানে যে পোস্টিং মার্কেট পুরো পৃথিবীতে দিচ্ছি, কিন্তু একই মার্কেটে যেন ডবল না, ডবল হলে সব কেটে দিলাম, ডুপ্লিকেট হবে না, ঠিক আছে? এই জন্য আপনি রেকর্ড রাখতে হবে। পোস্টিং করার আগে দেখবেন এখানে পোস্টিং করা হয়েছে কিনা, এটা এই জন্য এর পাশে এগুলো দেওয়া, এই জন্য এরকম সাজাই পাশে, ঠিক আছে? ক্লিয়ার? আপনি ধারণা দিলেন না। এখন আমি পোস্টিং এ যাচ্ছি, এখানে যাবেন, সমস্ত কিছু রেডি আছে, সবকিছু। আমি এখন রেজিস্ট্রেশন করবো প্রথম।
qwikad.com।
হ্যাঁ, নাম হয়তো মোটামুটি জানা থাকলে এখানে গেলাম। এখন রেজিস্ট্রেশন করবো আমি, পোস্ট ফ্রি অ্যাডে করবো। আমি আগের থেকে আমার এটা ফ্রি অ্যাড পোস্ট করবো, ইংল্যান্ড বলে ইংল্যান্ডে পয়সা দিব, এই জন্য পোস্ট ফ্রি অ্যাড দেবো। এটা আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি এখন। এটা ক্লিক করলে আপনি মেল থেকে রেজিস্ট্রেশন নিয়ে নিচ্ছেন, ক্লিক করছে এই নিয়ে নিচ্ছে, ও সব ডিটেলস আপনি নিয়ে নিচ্ছেন, এই মেল থেকে নিয়ে নিচ্ছেন, ঠিক আছে? এখন আপনি কোথায় করবেন পোস্টিং, এরিয়া চুজ করেন। ইউনাইটেড স্টেট, ইউনাইটেড স্টেট অনেক বড় কান্ট্রি, কোথাও কোথায় বলুন তো? ইউনাইটেড, ওটা একটা স্টেট হবে না,
না, সেটা তো জানি, ইউনাইটেড স্টেটস তো স্টেটস অফ আমেরিকা।
পুরা পুরা দক্ষিণ, পুরা আমেরিকা,
হ্যাঁ, এখানে 51 স্টেটস। হ্যাঁ, পুরো আমেরিকা মানে নর্থ সাইডটা।
হ্যাঁ নর্থ সাইড। আর ইউএসএ হচ্ছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা হচ্ছে একটা, কিন্তু এটা তো পুরা কানাডা মানাডা সব মিলায় কিন্তু না। ইউনাইটেড স্টেটের মধ্যে কি কি করছে?
ইউএসএ, ইউনাইটেড স্টেটস এর মধ্যে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা,
উত্তর আমেরিকা, দক্ষিণ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা সব, ব্রাজিল টাজিল সব কিছু না, কানাডা, কানাডা, কানাডা না, আমেরিকা মহাদেশ,
কানাডা তো এর মধ্যে পড়ে নেই। কানাডা তো আলাদা। কানাডা আলাদা, কানাডা আলাদা। না, আমেরিকা মহাদেশে, কিন্তু ইউনাইটেড স্টেটস এর মধ্যে না,
আমেরিকা মহাদেশ, আমেরিকা মহাদেশ, এটা মহাদেশ তো, ইউনাইটেড স্টেট মহাদেশ,
মহাদেশের মধ্যে আছে। ইউনাইটেড স্টেটস মহাদেশ নাকি জাস্ট উত্তর আর দক্ষিণটাকে বলা হয়?
আমেরিকা, ইউনাইটেড স্টেট মানে আমেরিকা, আমেরিকা কানাডাও থেকে, কানাডা, আপনার ব্রাজিল, এগুলো সব ইয়ের মধ্যে
আমেরিকা, ইউনাইটেড স্টেটস মানে ল্যাটিন আমেরিকা আর নর্থ আমেরিকা, এটা প্লাস কানাডা।
আর দুটা, কিন্তু কানাডা হলো নর্থ আমেরিকা, কানাডা তো আমেরিকা আলাদা,
তার মানে এখানে তো এটা দিছে গেল ইউনাইটেড স্টেটস।
সেটা আলাদা দিচ্ছে, এটা তবু আলাদা দিচ্ছে। যদি আলাদা করতে চান, আমেরিকা মানে পুরা পুরা ইয়েটা সহ, ঠিক আছে? যেমন আমাদের এশিয়া, এর মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, ভারত, চায়না সবাই ছিল এরকম। তো আমরা ইউনাইটেড, আমরা এই মহাদেশের মধ্যে যাব, এই মহাদেশের একটা মার্কেট সব জায়গাতে পারবেন, ওইখান থেকে ওরা লিঙ্ক করে। আমি বাংলাদেশেও কিনতে পারবো, 2 সেকেন্ডের ব্যাপার। আমি যখন গুগলে যেতে পারি, গুগল আমেরিকা, তাহলে ওখানে পাবো না। একটা নির্দিষ্ট টার্গেট জায়গা থাকে, একটা প্লেস থাকা লাগবে। আপনি মালটা যেখানে রাখবেন এটা কাস্টমারকে জানাইতে হবে কোথায় আপনি মালটা রাখছেন, সব কম্পিউটার কোথায় রাখছে, সব মোবাইল কোথায় রাখছে, কোন মার্কেটে রাখছে। এখন কানাডা রাখতে পারেন, ইউরোপে রাখতে, ইউরোপ তো পুরাই ইউরোপ,
আমি ডেটটাকে ধরে নিই।
হ্যাঁ ইউরোপ রাখতে পারেন, অস্ট্রেলিয়া রাখতে পারেন, এশিয়া রাখতে, পুরাই রাখতে পারেন। হ্যাঁ ইউরোপ তো 28টা কান্ট্রি মিলে ইউরোপ
তো ওরা এর মধ্যে ইউনাইটেড স্টেটস পরে আবার ল্যাটিন আমেরিকা, দক্ষিণ আমেরিকাকে আবার আলাদা রাখে।
আলাদা রাখছে, যাক এটা আলাদা দেখাইছে, কিন্তু ইউনাইটেড স্টেট বললে পুরোই চলে আসে। আচ্ছা গেল, আমি ইউনাইটেড স্টেটে যাচ্ছি, আমি ফার্স্ট ইউনাইটেড স্টেটে যাবো। আমি ইউনাইটেড স্টেটের মধ্যে আমি প্রথম যাবো নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে যাবো, ঠিক আছে, রাজধানী নিউ ইয়র্কের মধ্যে কোন প্লেসে যাবেন?
এর মধ্যে এলভাস।
নিউ ইয়র্ক তো বিরাট, আর আলবানিতে যাবো। এমন করে ঢাকায় গেলাম, ঢাকার একটা মার্কেটে গেলাম, এই মার্কেটটা আমি লিখে দিলাম। কোথায় গেলাম? লোকেশন হচ্ছে নিউ ইয়র্ক তো দেওয়াই আছে, হ্যাঁ আমি আলবানিতে নিউ ইয়র্কে, ঠিক আছে, এটা আমার লোকেশন। এই লোকেশন কাস্টমারকে জানাতে হবে। কি করবেন আপনি এখানে? এগুলো অনেক কাজ আছে, অনেক কাজ করবেন মার্কেটে। আপনি করবেন সেল, আপনি কি করবেন? সেল। এই সেলে যাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা আছে, এনিম্যাল পেটের ব্যবসা, সার্ভিসের ব্যবসা আছে, জবের অনেক ব্যবসা ওই মার্কেটে। তো আপনি এখানে সেলে গেলেন, সেলে যে কি সেল করবেন? কম্পিউটার। ক্লিয়ার? ঠিক আছে, আপনি পুরো আইডেন্টিটি দিয়ে দিলেন। কি দিলেন বলেন তো দেখি? এখানে লিখছেন অলরেডি নিউ ইয়র্কের আলবেনিতে গেলেন, আর নিউ ইয়র্ক ইউএসএ তে সবাই জানে। তাহলে কি সেল করবেন? কি কম্পিউটার, আলবেনি, নিউ ইয়র্ক, পুরো 60 ডেজ এক্সট্রা, 60 ডেজ চুপচাপ ভাবে আপনার সেল এই অনলাইনে থাকবে, সাজাবেন পুরো পৃথিবীর থেকে মার্কেট, পুরো আমেরিকা তো যে আছেই, পুরো পৃথিবীর থেকে। আমাজন যেখানেই খরচ করবে সেখানেই সে পৌঁছে, বাংলাদেশও আর সাউথ আমেরিকা আর সাউথ আমেরিকা, সে ডেট দিয়ে দেবে কোন সময় কখন পৌঁছাবে, এটা দায়িত্ব তার, আপনার। আপনি জাস্ট পোস্টিং করে দিন, আপনার ডিউটি লাগে
আচ্ছা স্যার, আজকে একটু জেনে নেই, এখানে তো যে ডিবি ফর টুডে, হ্যাঁ, আমরা তো একদিনের জন্য দিয়েছি, যদি প্রাইসটা আবার চেঞ্জ হয়ে যায় তখন কি
না, এটা আপনার ব্যাপার। প্রাইস চেঞ্জ হোক না, আপনি মার্কেটে যদি কোনো আজকে এক প্রাইস আছে, কালকে আরেক প্রাইস থাকবে। আজকে ছাড়া আজকে আজকে খরচে আজকে পেঁয়াজের দাম 120 টাকা, হ্যাঁ কালকে 150 টাকা করে দেবে, সেটা তো আপনার দায়িত্ব, দোকানদার না যে দামে বিক্রি।
আপডেট দিতে হবে না?
হ্যাঁ না, ও ওখানে যে যাবে নেবে, বিক্রি করবে তো আমাজন আপনি, আপনি তো কিচ্ছু করতেছেন না, রোজ তো আপনাকে না, আমাজনকে জিজ্ঞেস করবে যে কালকে তো দেখলাম এটার দাম 50,000, আজকে আর 70,000, অথবা 50,000 ছিল আজকে আর 30,000।
আচ্ছা, আমাদের
এটা আমাজনকে জিজ্ঞেস করবে, আমাজন এটা উত্তর দেবে যে মার্কেটের ইয়ে হচ্ছে আপডাউন প্রতিদিনের, আপনি গ্যারেন্টি নেই, আপনি যখন নেবেন তখন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ।
কোনো মার্কেটের প্রোডাক্টের গ্যারান্টি কতক্ষণ?
আপনি এক দোকানে জিজ্ঞেস করে আসছেন, ভাই কেজি কত করে? বলছে 300 টাকা কেজি।
ভেরিয়েশন আসবে, আমাদের কাছে কন্ট্রোলে নাই, এটা মার্কেটে।
না, আপনি মার্কেটের দোকানে গেছেন, ভাই মনে করেন 10 টাকা গেছেন, কেজি কত করে? প্রায় 300 টাকা। আপনি তার 15 মিনিট 10 মিনিট পরে গেছেন, বলে দিলেন ভাই কেজি কত করে? 400 টাকা। আপনি বলার কিছু নেই। এটা হইতে পারে সে মার্কেট খোঁজ পাই গেছে, মার্কেটে মাল নাই, সে রাইস করে গেছে। এটাই তো হয় না। এই জন্য দায়ী আপনি না, এটা মার্কেট প্লেস দেয়, এটা জবাব সে দিবে, আপনি দিবেন। আপনি ওটা চেক করার দরকারই নেই, প্রাইস ঠিক রইলো না কমলো না বাড়লো, একটু ক্লিয়ার। এখন আপনি এবার টাইটেল দিন, টাইটেল কই? ইউটিউব টাইটেল, টাইটেল খালি টাইটেল আর কিছু না, উপরের টাইটেল। একবার আমি এটা দেখাই দিই একবার, পরে আপনাকে control A control C, posting সোজা এখানে যাবেন, টাইটেল এখানে দেবেন, কন্ট্রোল ভি, ঠিক আছে, টাইটেল দিন। এইবার ডেসক্রিপশন দেবেন, ডেসক্রিপশন দেওয়ার জন্য পুরো নামটা লাগবে। এখানে যাবেন, আমাদের যাবেন, এখানে লিঙ্কটা আমাদের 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 এরপর রাখছি তো, এটি নাকি একটা কাটি দুইটাকে এটা ক্লিক করো, আমাদের চলে আসবে। দুটা কারণ আসে, হচ্ছে ছবি দেওয়া বাদে আর পুরো ডিটেলস। একবার তো ডিটেলস দিতে নি আপনি। এই এটা এখানে এসে এখানে ক্লিক করবেন, ডবল ক্লিক করবেন, সে কন্ট্রোল সি পুরোটা দেবেন। আপনি ওটা টাইটেল রাখছি আমরা, সুন্দর দেখেন এই নামটা পুরো এখানে ডেসক্রিপশন, এখানে এখানে পেস্ট করবেন, কন্ট্রোল এখানে দেবেন। এটা কিন্তু আপনি ল্যান্ডিং পেজেও আছে, কিন্তু মার্কেট পেজে পাবেন না। ল্যান্ডিং পেজ তো পরে, ল্যান্ডিং পেজ পরে আসবে, তো আগে তো মার্কেট প্লেসে পাঠাবেন। ল্যান্ডিং পেজ তো আপনার কাছে এখন তারপরে আছে, তো আপনি মার্কেটে পাঠাইলেন, পরে এরপর একটা অংশ প্রাইস ডিটেলস দেবেন, প্রাইস কন্ট্রোল এ কন্ট্রোল সি, ঠিক আছে, এখানে যান, এটা পোস্ট করুন, কন্ট্রোল ভি, ঠিক আছে, এটা একটু তুলে দেন,
তুললাম কিভাবে?
তুলবো আমি তুলিনি, মাউস দিয়ে চলুন, উপরে যান, ওই গ্যাপ আছে একটু, একটু তুলে দেন, ব্যাক স্পেস দিলে ওটা ও প্রাইজে যান, ব্যাক স্পেস দেন, উঠে যান উপরে, এটা একটু গ্যাপ থাকবে। এখন ওটা তুলে দেয়, এখানে একটা লিঙ্ক আসছে, কপি লিঙ্ক, কপি লিঙ্কটা আসছে, এটা আমাজনের লিঙ্ক, আপনি এই লিঙ্কটা কেটে কেটে দেবেন। এবার পরেরটা ব্র্যান্ডে যান, কন্ট্রোল এ কন্ট্রোল সি, এটা পোস্ট করেন, কন্ট্রোল ভি, ক্লিয়ার, আর এন্টার দেন। এবার এবার অ্যাবাউট আসবে, যে অ্যাবাউট এত বড় দেওয়ার দরকার নেই, আপনি খালি লিঙ্কটা দেবেন, পরে এখানে লিখে এসে লিখে নিন, এত বড় করার দরকার নেই, কন্ট্রোল সি, যে মার্কেটে এত বড় এত কথা লেখার দরকার নেই, এত বড় মার্কেট ব্লক পাবেন, কন্ট্রোল ভি দেবেন। এখানে আমার লিঙ্ক আছে, কোন লিঙ্ক বলেন তো? আমাজন লিঙ্ক। এখন আমাদের এটা তাহলে এই লিঙ্ক কেন দেবেন না? কারণ হচ্ছে আমি এই লিঙ্ক এখানে যদি লিঙ্ক দেন, ক্লিক here for ওইখানে ক্লিক করলে সরাসরি এখানে কি আমাজন লিঙ্ক দিয়ে রাখছেন না, তাহলে কোথায় হবে না, সেটা দিচ্ছেন শুনুন, এটা কেটে দেবেন।
ফেলে ফেলে দিব। এখন ক্লিক করলে আমাদের চলে যাবে।
হ্যাঁ, আমাজন আমি পাঠাবো না, আগে আপনার সাইডে পাঠাবো, তাহলে আপনার সাইড হয়ে যাবে, তাহলে আপনি বলবেন যে আপনার মারফতে এই কাস্টমারটা।
ওয়ালাইকুম আসসালাম, বলেন। ও তুমি, আচ্ছা আমি তোমার কই কোনো মেসেজ আইছে? মেসেজ এলে আমার জানাবো, অপেক্ষা করো। আরো কয়জন নেবে? তাহলে এটা কোন কান্ট্রি? ওই ইন্ডিয়ার কামলা দিব না। আরে তোমার ইয়া কত আছে, খরচ কত আছে, কত কত খরচা করছে সে, ভেরিফাই কি আছে, কয় স্টার? হ্যাঁ, তোমার কি শিখাইছে? তার মানে বার প্রবলেম বুঝাইনি তোমারে। কাজে এটা 2 স্টার মানে সবচেয়ে নিম্নমানের বায়ার, এটা লওয়া যাবে না, 5 স্টার ছাড়া নিবে না, ঠিক আছে? এটা হ্যাঁ হ্যাঁ কাজ ওখানে তুমি দেখো অ্যাপ্লাইটা লেখা লেখা থাকবে, তখন অ্যাপ্লাই থাকবে না। তুমি কোনো মেসেজ আসলে আমার সঙ্গে সঙ্গে জানাবা, আমি আরো কয়েকদিন পরে দিব, এত ঘন ঘন না, অনেক তোমার বেশি না, সাবধানে খাইতে দিতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে এটা ডিলিট করতে হবে, এটা ডিলিট করতে হবে। আমি তাকে এখান দিয়ে যাবো, আপনার হচ্ছে হতে দিতে হবে, ঠিক আছে? ক্লিয়ার হবেন তো?
রাইট ক্লিক করে ডিলিটটা
না না, এখানে বামেরটা এটা
নিচে।
ক্লিক করলে আসবে, এটা ডিলিট করবে। এখন এটা আবার লিঙ্ক বসাতে হবে, সে লিঙ্ক কোন লিঙ্ক বসাবেন জানেন? আপনি লিঙ্ক বসাবেন, যে আপনি লিঙ্ক, আপনি আপনি কপি করেন, এই লিঙ্ক আপনারটা বসাবেন, কপি লিঙ্ক, ঠিক আছে? এখন এই লিঙ্কটা আপনি এখানে বসাবেন, আপনি তারে আপনারটা এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করবেন, দেখেন তারপর পরের থেকে এটা সিলেক্ট করবেন। এবার এখানে একটা ছিকল আছে, এই ছিকলটা আপনি লিঙ্কটা বসাবেন, কন্ট্রোল ওই যেখানে চলে গেছে, কন্ট্রোল ভি দেন, ওকে দেন, যেখানে বলছেন আপনি ক্লিয়ার বুঝে আসছে? এখন আপনি এটা করলেন, একটা দেখেন, একটু দেখেন না, এই যেটা কার কার ধরেন না, লড়াচড়া করে চলবে, এটা আপনার লিঙ্ক আছে, পরে দেখেন, পাবলিশ করার পর দেখেন। এখন আর এটা টাচ করবেন, এটা আপনার লিঙ্ক ঢুকা দেবেন, এটার মধ্যে দেওয়া দরকার নেই। এটা আমরা দেখলাম তো করিনি, ওই আরো পরে করেছি। ও এটা দিলাম না কেন? আপনার ব্র্যান্ডের পরে এটা দিয়ে দিচ্ছি নাকি? ঠিক আছে। এবার ছবি লাগবে, পিকচার, ইমেল অ্যাড্রেস দেন, ইমেল অ্যাড্রেস বসান, হোয়াটসঅ্যাপ ইমেল অ্যাড্রেস, না, এটা আমি দেবো না, এটা আমি দিয়ে দিই, এটা ভুল হইতে পারে। আপনি মেল অ্যাড্রেসটা নিন, এখানে যাবেন, এটা প্লাসে যাবেন, এখানে নিতে পারবেন না, এখানে ইমেল আছে, দিলেও যাবে না, এটা কপি করতে পারবেন না, এই জন্য আরেকটা প্লাস ছিল, আরেকটা ট্যাব দিবেন, ঠিক আছে, এক্সট্রা ট্যাব, এটা একটা এখানে লিঙ্ক আছে, এখানে ক্লিক করলেন এটা একটা লিঙ্ক আসবে, এটা ক্লিক করলে কপি করে, এটা কপি করে, এত কষ্ট করা দরকার রং হবে না, কারণ লিঙ্ক একবার করতে হবে, কোনো কিছু হলে পুরো ভুলে কন্ট্রোল সি, এটা যা আছে তাই আসবে, এখানে আছে, এখানে বলে একবার দিলে পরের বার থেকে দেওয়া লাগবে, এটা তো ডাবল, বুঝে আসছে? তোমরা লিঙ্ক দেবেন, এটা এবার এবার এটা দেন, এবার প্রাইস কত, প্রাইসটা এখান থেকে নেন, এটা কি প্রাইস? বিক্রি প্রাইস, এটা আর ওই প্রাইস না, এটা না, বিক্রি প্রাইস একটাই তো আছে, কন্ট্রোল সি, আমি এটা করে দিই, পরে করে না, এটা প্রাইস দেন, কন্ট্রোল ভি, ডলার আছে, ডলার দিলে ডলার, তাহলে রিজেক্ট করে দেবেন, উপরে সামনে ডলার আছে, কেটে দেন, এটা দিলেন, এটা লিখে দেন নিউ না কন্ডিশন কি, নিউ, NEW new লিখে দেন, আর বাকিগুলো দেওয়ার দরকার নেই, কোম্পানির নামটাম কিছু দরকার নেই, ঠিক আছে। এবার যাবেন, এবার পিকচার দেওয়া, এই দেখেন পেমেন্ট, এই পেমেন্ট দিয়ে 60 দিন আগে $5, এক একটা এক এক জায়গায় এক এক ডলার, আমরা এটা ফ্রি পেমেন্ট করছি, বুঝে আসছে? এগুলো দেখা ধরার কিছু দরকার, ঠিক আছে। আমরা এখন যাবো 10টা ছবি দেবেন, ছবির সাইজ কি, কোনো সাইজ দেয়নি, নর্মাল ছবি, যে কোনো ছবি হইলে ছবির সাইজ থাকবে, প্রায় জায়গায় থাকবে, মেগা পিক্সেল এত কি এত কিলোবাইট, এত এত মেগাবাইট, এরকম নাম থাকবে, যখন থাকে তখন দেখেন, তখন ছবিটা রিফর্ম করা লাগবে, কীভাবে রিফর্ম করবেন আমি দেখা দেবো, এখন রিফর্ম করার দরকার নেই। ছবি লাগবে, ছবি কই পাবেন? এখান থেকে আমাদের একটা লাগবে, এটা কি করেন করেন এরপরে কি করেন,
আর কিন্তু একটু ছোট আসবে এখন।
আসো সাইজ একটা সেকেন্ড দেন, ডেস্কটপে ইউজ করতে হবে, ডেস্কটপ আছে, ডেস্কটপ ক্লিক করেন, আরো দেন, এটা নিচের থেকে নেন, আরেকটু নেন, এটা নেন, হ্যাঁ এটা নেন, 10টা চাইছে আপনি, কমপক্ষে দুইটা দেন না, দুই তিনটা হলে একদম, এটাও দেন, এটা দুই নম্বরটা, দুই নম্বরটা, হ্যাঁ দাম আপনি একদম এটা চিট করে ভালো কাজ করতে হবে, সেটা বাস।
না।
এবার আপনি পশ্চিমে যান, এদিক কাটা লাগবেন, হ্যাঁ এবারে শুধু অন হয়ে কি করেন, ডেস্কটপে যাবেন, পরেরটা দেন, এটা দেন, মিটিং মেইনটা, এটা ডবল ক্লিক করেন, পরেরটা দেন, আসতে পরেরটা দেন, একটা দেন, ডবল ক্লিক। ডিলিট করলে এখানে ক্লিক দিয়ে ইয়ে করলে ডিলিট, আরেকটা দেন, যেগুলো দেখে 8টা 10টা আছে দিলেন, আর দিলেন ক্লিয়ার। এখন তো এখানে আর একটু চেক করে দেখেন, আর কিছু দেওয়ার বাকি নেই, কি ক্যাটাগরি কি সব কিছু দেওয়া আছে, ক্লিয়ার? আর কিছু দেওয়া লাগে, এগুলো আর কোনো দাগটা দেবেন না, যা আছে তাই। এবার পোস্ট করবে, হ্যাঁ কন্টিনিউ, ঠিক আছে? হ্যাঁ এখানে একটা কন্টিনিউ করেন, পোস্ট হয়ে যাচ্ছে, যাচ্ছে, একটু ওয়েট করুন, পোস্ট হয়ে গেছে। কি আসছে দেখেন, কি বলছে, এখান থেকে পড়েন, লোকেশন আলবেনি new York,
Supercell fulfilled paid ads for price.
নিচের থেকে যান, আর super sell location Albany New York, report your ad has been posted and it is now active.
Post here. Ad has been posted and is now
Email activation is not required, email activation দরকার নেই, কখন ইমেল একটা পাঠাই দিতে হবে, যান ইমেলে যান, ইমেল আবার একটা সেকেন্ডে পাঠাই দিন, একটু রিফ্রেশ দেন, রিফ্রেশ রিফ্রেশ দেন, আপনি কিছু লেখা কি লেখেন কি না না কিছু না, আপনি রিফ্রেশ দেন, আসেন এখন উপরে উপরে এখানে রিফ্রেশ দেন, আসবে, আসেন, মেল অটোমেটিক আসবে, তাতে কিছু করা লাগবে না।
not F5 F5.
ওখানে পাঠিয়েছে সঙ্গে সঙ্গে, আপনি পোস্ট করার পরে। আপনি জানেন কি?
জি।
ও আমি তো ভুলি, আবার দেন
চলে আসলো না নাকি সোশ্যাল
দেখি, না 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 না, এটা দিয়ে আসবে, অন্য কোনো জায়গায় স্পাম এখানে এসব জানি এটা দিয়ে আসবে, দেখবো তো ওই যাইছি, স্পাম চলে গেছে। হ্যাঁ ওইটা ঠিক আছে, এটা ক্লিক করা চলে গিয়ে আসছে সঙ্গে, এই যে আসছে, রিপোর্ট not spam, spam না তো রিপোর্ট করতে না করছে, লিখছে why is the message in spam? It is similar to message that were
identified as spam in the past.
পার্থক্য জায়গা কারণে খুলে দেখবেন সঙ্গে সঙ্গে আসবে।
এটা ডিলিট করলে অসুবিধা আছে কোনো?
এখানে হ্যাঁ
এই মেসেজ ডিলিট করলে কি অসুবিধা আছে?
ডিলিট করবেন
আমি করবো না, যা জানার জন্য কখনো
না, কোনো সমস্যা নেই। এটা আপনি পুরো ডিটেলস দিয়েছি, অ্যাডের নাম্বার কি কি অ্যাড করছেন, তারপরে এখানে বলছেন you can edit, আপনি যদি এডিট করতে চান এটা ক্লিক করেন, লিঙ্ক ক্লিক করে এডিট করতে পারেন, ভুল যদি হয় থাকে এটা এডিট করবেন, আপনার এই সুযোগ দিয়েছে তো। তারপরে এখানে লিখছে, আপনি এটা দেখতেও পারেন, you can view your ad. Ad দেখেন কয়দিন এক্সপায়ার হবে, কতদিন, 11/28, 2 মাস, 2 মাস, 2 মাসের পরে এক্সপায়ার হবে।
28 11-তে, নভেম্বর 28 তারিখ।
You can delete your ad, এটা ডিলিটও করতে পারবেন, এটা আপনি খুশি, ঠিক আছে। এখন আপনি যদি দেখতে চান, you can view your ad, দেখেন, ক্লিক করেন, দেখেন, আমাদের রিপেয়ার করার দরকার কি করছে দেখেন, দেখছেন কালারিং মনে করছে, আমরা করিনি, এটা ওদের লেখা, ঠিক আছে। দিচ্ছেন, এটা আপনি আসছে ছবি আছে, ছবি কাটা দিচ্ছেন, প্রাইস হচ্ছে 274 টাকা চলে যাবে, ইমেলটার ভিতরে হাইডিং করা আছে, ঠিক আছে। আপনি ফেসবুকে দিতে পারেন, তারপরে টুইটারে দিতে পারেন, ইমেল দিতে পারেন, এক্সট্রা এই তিনটা ছবি দিচ্ছেন, 10টা এখানে। এখন এইখানে আপনার পুরো বৃত্তান্ত আসছে, যা লিখছেন আপনি তাই আসছে। এখন এইখানে ক্লিক করবেন, কাস্টমার পছন্দ করে এটা পড়ে দেখবে, এখানে সব লেখা আছে তো, আপনার কি লেখা আছে না, কত পছন্দ হলে ক্লিক here for by, কেনার জন্য ক্লিক করবে। এখানে ক্লিক করলে আমাজন চলবে,
আমার থ্রুতে
হ্যাঁ আপনার ছবি আমাজন দেখলো যে কাস্টমারটা আপনি, এই জন্য এটা পার্সোনালি আমাজন কাছে এটা আপনার রেকর্ড থাকবে, আপনার ওখানে ইয়া থাকবে, এটা বলা হয় কি বলা হয়, কি বলা হয়, এই যে একবার যদি কেউ ঢোকে সারা জীবন যে বেচা কিনা করবে সে আমাজন যেন আপনার মারফতে আসছে, কথা বলছেন, সে সেই অনুযায়ী এটা আপনার কমিশনটা লাভ, আপনার মারফত না হয়ে গেলে তো সে বলবেন না কি মনে হয় সে নিজে নিজে আমাজন, এই জন্য লিঙ্কটা আপনারটা দেবেন। এখানে ক্লিক করে সে আপনার থেকে যাবে, কিন্তু আপনার থেকে গেলে সে আমাজন জানবে এটা কোথা থেকে আসে, ঠিক আছে। এই হলো, এটা হলো আপনার সেলের সিস্টেম, ঠিক আছে। আপনি এটা কাজ করবেন কি, আজকে এটা 5টা পোস্টিং দেবেন, 5টা, 1 ঘন্টা পর পর, সঙ্গে সঙ্গে না, এই পোস্টিং 1 ঘন্টা পর পর। এখন আজকে একটা দেখি, 10টা হলে তো 1 ঘন্টা কেন, 2 ঘন্টা পর, মানে এত বিজি রাখবেন ওদের, 1 ঘন্টার আগে না করে দিচ্ছেন, সঙ্গে সঙ্গে করলে সমস্যা না, কিন্তু হইতে পারে সমস্যা, মানে কমপক্ষে তাদেরকে একটু সময় দেবেন যাতে পরবর্তীটা হজম করতে, হজম সেকেন্ডেই করতে পারবেন, সঙ্গে সঙ্গে মেল দিয়ে সব তারা তো রেডি, সব তাদের রোবট সিস্টেম, কথা বুঝছেন। এরপরে আপনি আবার আবার আরেকটা করেন, ক্লিয়ার? এটা এটা একটু দেখবেন
এটা এই এক প্রোডাক্ট দ্বিতীয়বার ইয়ে করা যাবে না, পোস্টিং করা যাবে না।
না, এই যেখানে লিখে রাখছি এটা দেবেন, কেউ সামথিং এটা কোচিং করছে, বুঝছেন? আমার আরো ছাত্র আছে না, যেভাবে হোক এটা একটা ডিজাইন দিবেন, না স্পাম যাবে।
স্পামে এখানে তো মেসেজটা দিচ্ছে অবশ্য ভিন্ন, যে সিমিলার মেসেজ গুলি স্পামে আগে গিয়েছিল, তারা সিমিলার মনে করে তারাই পাঠাইছে, আমরা বুঝতে পারি।
ও আচ্ছা যাক ভাই, যেটা সে যাক, এক জায়গায় মেসেজ এখানে আসলে আমার দরকার নেই, জিনিসটা দেখার জন্য।
আচ্ছা, আমি এখন কোনো পোস্টিং করবো না, একটু আপনার একটু জেনে নিই আরেকবার। সর্বপ্রথম আমি যাবো হচ্ছে
এটা কাটেন, বলে কাটেন, ওকে ভাঙতে দরকার নেই। ভিডিওতে সব পাবেন, ভিডিওটা আমি ক্লোজ করবো না, তো কারেন্ট চলে এটা পাবেন, ভিডিওর দরকার হবে।